এই যে আমরা নৌকা নিয়ে বাড়িতে আইছি, এই যে বক পাখি, বক পাখি আমাদের রিসিভ করতে আইছে। আয় মাছ আনছি তোর কত বড় কার্ফু মাছ আনছি, আয়। এই যে দেখেন সে
বকপাখি নাও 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 নাও।
পড়লে কি উপরে আবার কয় হাত পাও ভাঙবো,
বললা তো বাংবো গাছ উচ্চা জাম কাডা এ মজা আলাদা।
মজা আলাদা।
হ্যাঁ যে দেখো।
এই যে কেমনে খাইতেছে কনিকা দেখেন। Hi everyone, welcome back to my new blog. তো যারা ধান কিনে মানে ধানের ব্যাপারী, তাদের জন্য বর্ষাকালটা মানে বন্যার সময়টা খারাপ না, ভালোই। কারণ এই বন্যার সময় তারা তাদের যে যে ট্রলার আছে ধান পরিবহন করার জন্য, এটা নিয়ে একদম কৃষকের বাড়িতে চলে আসে এবং খুব সহজেই তারা ধান কিনে এবং ধান পরিবহন করতে পারে। তো আজকে আমাদের গ্রামে তারা তাদের এই যে ধান পরিবহনের ট্রলার নিয়ে একদম আমাদের বাড়ি গ্রামের কৃষকের বাড়িতে চলে আসছে। এসে এই যে তারা ধান কিনতেছে এবং তাদের ট্রলারে নিয়ে ধান ভরতেছে। তো বর্ষাকালে বন্যার সময় এই যে ধান কিনে পরিবহন করাটা তাদের জন্য সহজ হয়ে যায় এবং পরিবহন খরচটাও অনেকটা বেঁচে যায়। তো আমাদের গ্রামের কৃষকরা এই যে ফসলের সময় ফসল কেটে এই যে ধান শুকিয়ে তারপরে সেটা গুলাতে ভরে সংরক্ষণ করে রাখে এবং এই যে বর্ষাকালে বন্যার সময় এই সময়টাতে তারা বিক্রি করে। কারণ এই সময়টাতে যদি ধান বিক্রি করে তাহলে একটা ভালো মানে ধানের ভালো একটা মূল্য পাওয়া যায়, যার ফলে কৃষক অনেকটাই লাভবান হয়। যার কারণে সারা বছরের ধান এই মানে সারা বছর না, এক সিজনের ধান এই সংরক্ষণ করে রাখে গুলাতে, তারপরে এই সময়টাতে বিক্রি করে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, সেমু, তারপরে এই যে তারা প্রাইভেট পড়তে আসছিল, প্রাইভেট পড়ে রাখে এই যে দেখেন কই গিয়ে উঠছে, জাম গাছে গিয়ে উঠছে। এই যে কণিকা, জুমন, পল্লব, পল্লব না, এই যে পল্লব নিচে, এই যে সেমু গিয়ে উঠতেছে গাছে। হই হাই পড়বে তো, নাম নাম পড়বে।
হ্যাঁ কোন পাতাম না গাছ পারি রাই সারা
হ্যাঁ এই যে জাম পাড়তেছে তারা, পড়লে কি উপরে আবার কয় হাত পাও ভাঙবো,
বললা তো বাংবো তাও তো দেখলে উঠতাছি।
এই ইখলে উলে উঠতেছে। এটা পল্লব উঠছে না, পল্লব নিচে আছে। নাম না রে, নাম নাম।
দুটা জাম খাইলো।
এই দেখেন অবস্থা দেখেন তাদের।
মাই গো
এই যে অনেক পরিমাণে জাম হয়েছে। এই যে দেখেন কণিকা, কণিকা চুর।
মাই গো, আমি তো উঠতাছি না তে।
এই নাম সস। এই যে দেখেন,
এদিকে বা উঠতেছে।
এই যে দেখেন দেখেন
না,
কণিকা আমার জন্য জাম ফালাইছে। ওই নাম নাম তাড়াতাড়ি নাম,
আমি না মতাছে, আমার ভয় করতেছে।
ভয় করতেছে। জুমন নাম তাড়াতাড়ি।
মাই গো, এই যে কোন আগ্রহ জোরে দেন দা।
হ্যাঁ জুমন, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি।
ওই গাছের মালিক আইতাছে।
গাছে যায় উঠো, যদি পরস পড়লে কি হইব?
হ্যাঁ, এই লোকটা বাং করে আমার দাম লাগবে।
এই যে দেখেন আরেকটা অবস্থা দেখেন, এই যে
এই দে
কি অবস্থা দেখেন কেমন। তোমার গাছের জাম পাইলে তো হুদা হয়ে যাচ্ছে, দেখছো?
খেলা রে,
কিছু কর রে, কিছু কর।
এই খেলা রে।
এই যে গাছের মালিক।
ওই কালো ওই রুমনে,
হাই হাই, নেস না, নেস না। টাইগার নামছে, জুমন না নামছিস না, দাঁড়াইস।
একটা কথা
এই যে জুমন নামতাছে, কত পারছিস দি?
মেলারি
এই যে জুমন পারছে এডি।
আমি গাছ উঠছিলাম কি আটটা জব জব করতেছে, আমি উঠতেছিলাম পাল্লা তো হইবই।
হন এবার চারিদিকে চা, গাছে যে উঠস পরে ফললে কি হইব? আরেকদিন যদি দেখি গাছ উঠছস দেখ কি হয়েছে। এই যে কই, এই যে নিচে পড়ে আছে সব, এমনি ধরে কনিকা ফালাইতেছে, আর সেমু নিচে যে কি টুনা ধরতেছে।
ওই একটা কিন্তু কাইতাম না কইছিলাম। ওই সে মু একটা কিন্তু বুয়া দিদি নে, একটা দিলাম আমি দাম পাঁচটা।
এই যে কনিকা গাছ থেকে নামতাছে।
আমি জব পাশে হয়েছি মেলাচ্ছি মেলাচ্ছি।
পারছস কতটি? হ্যাঁ, এই যে দেখেন কনিকা এই যে আরো খাইতাছে। এই যে সবটি তো আর ঠিক আছে,
আইয়া গাছ উঠা জাম কাটা মজাটা আলাদা।
মজা আলাদা।
হ্যাঁ যে দেখো
এই যে কেমনে খাইতেছে কনিকা দেখেন। আর গাছ উঠিস না, গাছ উঠলে পড়বি, বুঝছস?
হাই আগে সিএম
ঠিক আছে, খা খা, জাম খা। জাম লইয়া মারামারি লাগিয়ে উঠছে। হাই হাই হাই,
দিয়ে তোকে রেডি ব্যক্তি ভালো দেম কই দিলাম দে
এই দেখেন অবস্থা।
আমি তো দিদি আলতা হ্যাঁ যা যা
তো আমি যাইতেছিলাম বাজারে, তো বাজারে যাওয়ার রাস্তায় দেখি তারা গাছে উঠতেছে। তো বিষয়টা আপনাদেরকে দেখাইলাম। এই যে বক পাখির জন্য কাকি এখানে মাছ রেখে গেছিলো, এই যে মাছের পিঁপড়া উঠতে পারছে। তো বক পাখি কোথা থেকে ঘোরাফেরা করে আইসে, আইসা দেখে মাছ পিঁপড়া সহ খেয়ে ফেলতেছে। হাই বেটা, পিঁপড়া খাইতেছস? হ্যাঁ, এই যা, আরে এই পিঁপড়া উঠতেছে। তো আমি আর জুমন এখন যাইতেছি বাজারে, বাজার থেকে গিয়ে মাছ কিনবো। তো চলুন গিয়ে দেখা যাক কি মাছ পাওয়া যায় বাজারে। তো আমরা নৌকা নিয়ে আসছি, নৌকা নদীর ওই পারে রেখে আসছি। তো এই যে নদীর পানির অবস্থা দেখেন, এখন অবশ্য পানি কমতেছে। তো আমরা বাজারে আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছে, মানে একটু লেট করে বাজারে আসছি, যার কারণে বাজারে মাছ তেমন একটা নাই। তো এই কার্ফু মাছটা নিয়ে নিছি, কার্ফু মানে কমন কাপ আর কি।
তো বাজার থেকে বাড়িতে যাওয়ার রাস্তায় যে জুমন দেখাইতেছে যে এখানে একটা কাঁঠাল গাছ, কাঁঠাল হয়েছে অনেকগুলা। তো এখন জুমন আর আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। নদীর ওই পারে নৌকা আছে, নৌকাতে গিয়ে উঠবো, নৌকাতে যাবো আর কি আজকে। তো হাটের দিন দূর দূরান্ত থেকে ট্রলার নিয়ে আমাদের গ্রামের বাজারে মানুষজন আসে। এই যে বর্ষাকালে এই যে এই জায়গাটা একটা অস্থায়ী ট্রলার ঘাটে পরিণত হয়। এই যে এটা হচ্ছে আমাদের গ্রাম থেকে বাজারে যাওয়ার একমাত্র রাস্তা, বাঁশের সেতু। এই বাঁশের সেতু দিয়েই আমাদের গ্রামের লোকজন বাজারে যাওয়া আসা করে। তো আমরা নৌকা নিয়ে আসছি, তো জুমন আর আমি এখন নৌকাতে গিয়ে উঠবো, তারপর নৌকা দিয়ে বাড়িতে যাব। এই যে আমাদের নৌকা, নৌকাটা এখানে রেখে গেছিলাম। তো কাকা বাজার নিয়ে আসছে, তো কাকা নৌকাতে এখন বাজার দিয়ে যাবে আর আমরা বাজারগুলো নিয়ে বাড়িতে যাব। এই যে বাদাম কিনে আনছিলাম, তো বাদাম খাইতেছে একজন, আর নৌকা আমারই বাড়িতে হইতেছে। জুমন নৌকা বাইতি না?
না।
এই যে সামনে দেখেন সব বাজার দিয়া দিছে, তো এত পরিমাণে বাজার, নৌকা নিয়ে যাওয়াটা কষ্ট করে দিতেছে। কি বাদাম আমি খাইতাম না, মজা।
অনেক মজা।
অপু ধরে দেও বাইতে।
তো আমরা বাদাম খাইতে খাইতে নৌকা বাইতে বাইতে বাড়ির উদ্দেশ্যে যাইতেছি, আপনার সাথেই থাকুন। এই যে আমরা নৌকা নিয়ে বাড়িতে আইছি, এই যে বক পাখি, বক পাখি আমাদের রিসিভ করতে আইছে। আয় মাছ আনছি তোর কত বড় কার্ফু মাছ আনছি, আয়। এই যে দেখেন সে
বকপাখি নাও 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 নাও।
বাদাম দে, মাছটা দে বক পাখি রে। এই যে গেছে না না আছে। জুমন নাম নাম বাজার দিলে নাম। এই যে বক পাখিরে মাছটা দেখাইতেছিলাম আর বলতেছিলাম এই যে তোর জন্য মাছটা আনছি। তো বক পাখি এত বড় মাছ দেখে ভয় পাইতেছে, তার রিয়াকশনটা দেখেন, মাছটা এখনো জেতায় যে দেখেন লড়তেছে। বক পাখির রিয়াকশনটা দেখেন এই যে কি করে। এই যে কত বড় মাছ খাইবে, এটা কিনে আনছি তোর লিগা, খা এটা খা, নে নে এটা নে নে খা, খাও খাও খা, খাইতি না, খাইতা না এটা? হ্যাঁ তোমার মাছ খাওয়াইছি না, তোমার তো মাছ খাওয়াই বাজারে গেছি। হ্যাঁ এই যে এদিক দিয়ে কত পানি, মাছ ধরে ধরে খাইবি, বই রিসস
একটু আগে তো ফুক ধরে গেছে একটা বড়।
দেখছস। এই জুমন দেখছে তুই বলে একটা ই খাইছস, পোকা খাইছস। হ্যাঁ হ্যাঁ জুমন দেখছে তুই একটা পোকা খাইছস ধরে। যা মাছ ধরে খাও গা, যা মাছ ধরে খাগা।
এই হেরেন যে জালে তুলছিল একটা হুকা এটা।
আয় জুমন আয়, আমরা যাই ঘরে। হ্যাঁ আমরা পিছে পিছে আইব। দেখেন রাস্তার অবস্থা, শুধু কাদা আর কাদা।
পিস লাগাইলে জুমন কি করে হাত পাও ভাঙবো। এই যে আমরা আগে বাড়িতে আয় পড়ছে। হ্যাঁ হ্যাঁ, আমরা আগে আয় পড়ছে জুমন, দেখছস? হ্যাঁ, এই যে এখানে পানি আছে, এখানে নামো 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 নামো। মাছ ধরে খাবে না, যাও মাছ ধরো মাছ ধরো। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।